Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো kalachanamasala। এই chanamasala তৈরি করা সব থেকে সহজ আর সব থেকে কম সময়ে এই chanamasala তৈরি করা যায়, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম গ্রেভি গ্রেভি স্টাইলে। চটপট রেসিপিটি প্রথম থেকে আপনারাও দেখে নিন। প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিন একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, সামান্য কতগুলো জিরে আর একদম অল্প হিং। এবার খুব ভালো করে ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে তাতে দিয়ে দিন বেশ কতগুলো রসুন কুচি আর দিয়ে দিন বেশ কতগুলো আদা কুচি। এবার তাতে দিয়ে দেব বেশ কতগুলো পেঁয়াজ কুচি। এবার সবটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে একটু হালকা দু তিন মিনিট নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নিন। পেঁয়াজের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন তাতে দিয়ে দেব দু তিন বড় চামচ দিয়ে দু তিন চামচ টমেটো পিউরি। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিন সবকিছু। সবকিছুকে নাড়াচাড়া করে এবার তাতে দিয়ে দেব বড় চামচ দিয়ে দু চামচ কাঁচা লঙ্কা বাটা। আবারও সবকিছু হালকা হালকা করে নাড়াচাড়া করে নিন। এইভাবে chanamasala সব সব থেকে কম সময়ে তৈরি করা যায়। এবার একে একে দিয়ে দিন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। জিরের গুঁড়ো তো যতটা দিচ্ছি তার থেকে একটু বেশি ধনে গুঁড়ো দিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার মশলাগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, না হলে মশলার কাঁচা গন্ধটা থাকবে। তাই একটু বেশিক্ষণ টাইম নিয়ে মোটামুটি তিন চার মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নিন মশলাগুলো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলে এবার তাতে দিয়ে দেব, আমি এখানে কালো ছোলা ভালো করে প্রেসার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এবার সেই জল সহ ছোলাগুলো এতে দিয়ে দিন। এক্সট্রা করে আর জল দেওয়ার দরকার নেই, সেই সেদ্ধ করার জলটা সহ ছোলাগুলো দিয়ে দিলাম। এবার ছোলাটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিন। এইভাবে একবার এই chanamasala খেয়েই দেখবেন, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিন। সবকিছু একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবারে তাতে দিয়ে দিন, যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা লঙ্কা খুব ভালো করে মাঝখান বরাবর চিড়ে প্রত্যেকটা লঙ্কা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আবারও একটু হালকা হালকা নাড়াচাড়া করে নিন। এবার শেষে দিয়ে দিন হাফ চামচ গরম মশলা আর দিয়ে দিন বেশ কতগুলো ধনেপাতা কুচি। যেহেতু আমি এক্সট্রা করে জল দেইনি, সেই ছোলা সেদ্ধর জলটাই দিয়েছি, তাই খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে মেশাতে মেশাতেই রান্নাটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে, আর কোনো ঢাকার প্রশ্নই নেই। এইভাবে আপনারা সব থেকে কম সময়ে তৈরি করতে পারেন এই chanamasala. এবার সুন্দরভাবে আস্তে আস্তে প্লেটে সাজিয়ে নিন। নান বা রুটি সবকিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। আশা করি এই চটপটা রেসিপিটি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারা তো বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিন যাতে অন্যরাও রেসিপিটি তৈরি করতে পারে।